নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ইঁদুর, টিকটিকি, মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে এগুলো রয়েছে। আর এদের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই তখন বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ব্যবহার করার জন্য। ছাড়াও এগুলো কিনতেও কিন্তু আমাদের অনেকগুলো টাকা খরচ করতে হয়। তবে কোনো রকমের টাকা খরচ ছাড়াই আপনারা ঘরোয়া উপায়ে এদের কিন্তু বাড়ি থেকে খুব সহজেই তাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি নিয়েছি একটা রসুন। আজ কিন্তু রসুনের সাহায্যে আপনারা বাড়ি থেকে ইঁদুর, টিকটিকি, মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে সব কিছুই তাড়িয়ে দিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সবার প্রথম নিয়ে নিতে হবে এমন একটা পাত্র যেটা কিনা খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি এখানে আমি তিন কোয়া বড় সাইজের রসুন। যেহেতু এই সলিউশনটা আমি দুটোভাবে ব্যবহার করব তাই এখানে বড় সাইজের তিন কোয়া রসুনের ব্যবহার করছি। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে রসুনটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে চার থেকে পাঁচটা লবঙ্গ, দেখতেই পাচ্ছেন। আর নিয়ে নেব এখানে আমি একটা ন্যাপথলিন। যে ন্যাপথলিন পোকামাকড় দূর করতে আমরা ব্যবহার করি, জামা কাপড়ে দিয়ে থাকি, সেই ন্যাপথলিনই নিয়েছি। এবার ডাইরেক্ট এটা ব্যবহার করা যাবে না, একটা পেপার নিয়েছি, পেপারের মধ্যে এই লবঙ্গ আর যে ন্যাপথলিনটা রয়েছে সেটা দিয়ে দিয়েছি। এবার একটা পাথরের সাহায্যে আমি আঘাত করে যতটা সম্ভব এটাকে গুঁড়ো করে নেব। এবার এই যে ন্যাপথলিন আর লবঙ্গর থেতো করার মিশ্রণটা রয়েছে সেটাকে আমি এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। পর এখানে নিয়েছি আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। তারপর সব উপকরণের সাথে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি দুটোভাবে ব্যবহার করব। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মাটির প্রদীপ। আপনারা এখানে মাটির যে কোনো পাত্র নিতে পারেন, আর যদি মাটির পাত্র না থাকে আপনারা অ্যালুমিনিয়ামের বা স্টিলের পাত্রও নিতে পারেন। আর নিয়েছি কিছুটা তুলো, যে মিশ্রণটা করে রেখেছি কিছুটা পরিমাণের তুলোর মধ্যে দিয়েছি। তারপর এইভাবে হাতের সাহায্যে সলতের মতো করে বানিয়ে নেব। এবার এই সলতেটা আমি প্রদীপের মধ্যে দিয়ে রাখছি, এটা পরে আমি দেখাচ্ছি কিভাবে ব্যবহার করব। তার আগে যে মিশ্রণটা রয়েছে সেটার মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে।
নিয়েছি আমি হাফ চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, তবে ঝাল যাতে একটু বেশি হয় সেদিকে খেয়াল রাখতে হবে। কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা থেতো করেও ব্যবহার করা যাবে। আর দিয়েছি কিছুটা পরিমাণে ডিটারজেন্ট পাউডার, যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্ট পাউডারই দিয়েছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি আটা। আটাটা কিন্তু খারাপ হয়ে গেছিলো, আপনারা এখানে আটা, ময়দা, বেসন, চালের গুঁড়ো যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এক্সপায়ার হয়ে যাওয়া সিরাপ, দু ঢাকনা মতো দিয়ে দিয়েছি। আপনারা এখানে এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিনেরও ব্যবহার করতে পারেন গুঁড়ো করে।
তো সব উপকরণগুলো আমি ভালো করে হাতের সাহায্যে প্রথমে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু প্রথমে জলের ব্যবহার করব না, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু সামান্য পরিমাণের জল আমি এখানে মিশিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে কিছুটা পরিমাণের জল দিয়ে দিচ্ছি, তারপর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ঠিক আমরা যেমন আটা ময়দা মাখি ঠিক সেইভাবেই কিন্তু মেখে নিতে হবে, একটা শক্ত ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এবার এখান থেকে আমি বেশ কিছুটা ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যেগুলো ইঁদুর খাওয়ার সাথে সাথে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না। এই বলগুলো আপনারা এমন জায়গায় ব্যবহার করবেন যেখানে ইঁদুর আসা যাওয়া করে বা থাকতে পারে বলে মনে হয়। কিছুটা পরিমাণের ঘি দিয়ে দিয়েছি, তারপর ভালোভাবে এভাবে নাড়িয়ে লাগিয়ে নিয়েছি। ঘিটা দেওয়ার কারণে ইঁদুর খেতে আরও বেশি আমাদের যেখানে গ্যাস ওভেন থাকে কিচেনের মধ্যে দেখবেন ইঁদুর কিন্তু খাবারের জন্যই আমাদের বাড়িতে আসে। অনেক সময় দেখা যায় কিচেনে যদি কোনো খাবার দাবার রেখে দিই, সেক্ষেত্রে রাত্রেবেলা ইঁদুর যদি বাড়িতে কোনোভাবে চলে আসে সেই খাবার দাবার পুরো কিচেনে ছড়িয়ে দেয়, নোংরা করে দেয়। তো আপনারা এইভাবে করে গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের তলার সাইডে বা কিচেনের সাইড করে বলগুলো রেখে দেবেন। যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে মশলার কৌটো ডিব্বা রাখি, অনেক সময় দেখা যায় এই দিক দিয়েও কিন্তু আসা যাওয়া করতে থাকে, এখানেও কিন্তু আপনারা এইভাবে বলগুলো রেখে দিতে পারেন। তাছাড়াও রাত্রেবেলা দেখবেন আমাদের আলমারির সাইড হয়ে, ফ্রিজের সাইড হয়ে ওরা দেখবেন আসা যাওয়া করতে থাকে। তো এই জায়গাগুলোতে অবশ্যই কিন্তু আপনারা বলগুলো রাখার চেষ্টা করবেন। ওরা যখনই এই দিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতে অবশ্যই আপনারা এই বলগুলো দিয়ে রাখবেন।
অনেক সময় দেখবেন এই ধরনের নালি বা ড্রেন দিয়ে ইঁদুর বাড়িতে চলে আসে। কখনো সখনো ছোটোখাটো পোকামাকড়, তেলাপোকা, আরশোলা সব কিন্তু দেখা যায় চলে আসে খাবারের জন্য। তো এই জায়গাগুলোতে আপনারা কি করবেন, বলগুলো দিয়ে রাখবেন। দেখবেন যদিও আসার চেষ্টা করে আসা মাত্রই কিন্তু খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের যে মেন দরজা থাকে, রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অনেক সময় মেন দরজা দিয়ে ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। তো এই দরজার সামনের সাইডটাতে আপনারা কি করবেন, এই বলগুলো দিয়ে রাখবেন। এতে কি হবে, যখনই ইঁদুর বাড়িতে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাবার সাথে সাথে বাড়ি থেকে পালিয়ে যাবে। যে প্রদীপটা রেডি করেছিলাম সেই প্রদীপটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে এখানে নিমের তেলেরও ব্যবহার করতে পারেন। এবার এই তেলের মধ্যে এই সলতেটাকে আমি ভালো করে প্রথমে এভাবে ডিপ করে নেব, তারপর হাত দিয়ে একটু এভাবে চেপে নেব। এবার এই প্রদীপটাকে আমি জ্বালিয়ে নিচ্ছি। এটা কি কাজে আপনারা ব্যবহার করবেন,
সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা দেখবেন আমাদের বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আপনারা কী করবেন, ডাইরেক্টও ব্যবহার করতে পারেন বা প্লেটের মধ্যেও ব্যবহার করতে পারেন। মশা তাড়ানোর জন্য আমরা অল আউট মশা মরার ধূপ, কয়েল নানা ধরনের জিনিসের ব্যবহার করে থাকি। তাছাড়াও মর্টিন বা মশা মরার ধূপের গন্ধও অনেক আমরা সহ্য করতে পারি না। তো সন্ধ্যাবেলা যদি পুরো বাড়ির মধ্যে আপনারা এভাবে করে প্রদীপটাকে ঘুরিয়ে দেন, এর যে একটা স্ট্রং গন্ধ গন্ধ আমরা সহ্য করতে পারলেও মশা কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। পুরো বাড়ির মধ্যে মেন দরজার সামনের দিকে এইভাবে করে চারিদিকে আপনারা ঘুরিয়ে দেবেন। তাছাড়াও আপনারা চাইলে এই প্রদীপটা কিন্তু আপনাদের রুমের সাইড করেও রেখে দিতে পারেন, তবে আশেপাশে কিন্তু কোনো জিনিসপত্র রাখবেন না, কিছুক্ষণ রেখে দেবেন, দেখবেন বাড়িতে কিন্তু একটাও মশা আপনারা দেখতে পাবেন না। তাছাড়াও যে জায়গাতে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে, বিশেষ করে টয়লেটের মধ্যেও দেখবেন মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, সেই জায়গাতেও কিন্তু আপনারা এভাবে করে ঘুরিয়ে দিতে পারেন। তবে এই প্রদীপটা আপনারা কিছুক্ষণ এভাবে পুরো বাড়ির মধ্যে ঘুরিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে নিভিয়ে দেবেন, পরবর্তী দিন আবারও ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। কন্টেনার এমন একটা পাত্র নেবেন যেটা কিনা খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক গ্লাস পরিমাণের জল। এই এক গ্লাস জলের মাপ করেই কিন্তু বাকি উপকরণগুলো এখানে আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর দিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা। আর নিয়েছি এখানে আমি কর্পূর, যে কর্পূর পুজোর ক্ষেত্রে ব্যবহার করি সেই কর্পূরে নিয়েছি, হাত দিয়ে এভাবে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি ভিনিগার। ভিনিগার না থাকলে এখানে আপনারা লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। এখানে আমি তিন ঢাকনা পরিমাণের ভিনিগার দিচ্ছি। জলের পরিমাণটা বাড়িয়ে নেন, সেক্ষেত্রে বাকি সব উপকরণগুলোও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তারপর চামচের সাহায্যে সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি ডেটল। আপনাদের কাছে যদি ডেটল না থাকে সেক্ষেত্রে আপনারা স্যাভলনেরও ব্যবহার করতে পারেন। আর যদি কোনো কিছু না থাকে না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। একদম সামান্য পরিমাণে ডেটল দেওয়ার পর আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই মিশ্রণটা দুটোভাবে ব্যবহার করব। আরও একটা কন্টেনারের মধ্যে কিছুটা নিয়েছি, সেটাকে সাইডে সরিয়ে রাখছি। আর এই যে মিশ্রণটা রয়েছে তার মধ্যে আমি দু কোয়া বড় সাইজের রসুন গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার এইভাবে করে রেখে দেব এই পাত্রটাকে আমি কিছুক্ষণের জন্য, যাতে করে রসুনটা ভালো করে জলের সাথে মিশে যায়। বাকি যে মিশ্রণটা রেখেছিলাম সেটা কিভাবে ব্যবহার করবেন, আমরা প্রত্যেকেই কিন্তু ঘর পরিষ্কার করার জন্য ফিনাইল, লাইজল ব্যবহার করে থাকি, যাতে করে আমাদের পুরো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হয়। তো এত টাকা দিয়ে কোনো কিছু না কিনে নিয়ে এসে আপনারা এইভাবে একটা সলিউশন বানিয়ে নেবেন। তারপর জলের মধ্যে দিয়ে দেবেন কিছুটা পরিমাণে, সেই জলের মধ্যে আপনারা
কাপড় দিয়ে হোক কি মপ দিয়ে এই মিশ্রণটা দিয়ে ঘরটা যদি ভালোভাবে মুছে পরিষ্কার করে নেন, সেক্ষেত্রে পুরো ঘরটা তো পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তাছাড়াও আপনাদের ঘরের থেকে নেগেটিভ এনার্জি দূর হবে, এমনকি কোনো কিছু পোকামাকড় দেখবেন আপনাদের বাড়ির মধ্যে কিন্তু আর বসবে না।
তবে রোজ যে আপনাদের এইভাবে ঘর পরিষ্কার করতে হবে তা কিন্তু নয়, মাঝে মাঝে যদি পরিষ্কার করে দেন দেখবেন আমাদের পুরো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত থাকবে। অনেক সময় আমাদের রুমের যে কণাগুলো থাকে সেই দিয়ে দেখা যায় ছোটোখাটো পোকামাকড় বা পিঁপড়ে কিন্তু ঘোরাঘুরি করে। এই জায়গাগুলোতে যদি আপনারা এই সলিউশনটা দিয়ে ঘরটা মুছে নেন দেখবেন সাথে সাথেই কিন্তু ওরা এখান থেকে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা কাজ করছে এই সলিউশনটা। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। বাকি যে সলিউশনটা আমি রেখেছিলাম এটা কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। নিয়ে নিয়েছি আরও একটা কন্টেনার আর নিয়েছি একটা ছাঁকনি। সলিউশনটাকে ছেঁকে নিচ্ছি। এবার এই সলিউশনটা আপনারা কী কীভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা স্প্রে বোতল নিয়েছি। আপনাদের কাছে স্প্রে বোতল না থাকলে সেক্ষেত্রে আপনারা জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেবেন, তাহলেই কিন্তু আপনারা কাজটি করতে পারবেন ভালোভাবে। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা সলিউশন স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি, আর বাকি সলিউশনটাও কিন্তু ব্যবহার করব অন্যভাবে। তো এটা কোথায় ব্যবহার করব? কিচেনের দেওয়ালের মধ্যে অনেক সময় দেখা যায় টিকটিকি ঘোরাঘুরি করে। আমরা যখন রান্না বান্না করি অনেক সময় দেখবেন খাবার রেখে দিই, কোনোভাবে যদি সেই টিকটিকি খাবারের মধ্যে পড়ে যায় আর সেই খাবার যদি আমরা না দেখে খেয়ে নিই, আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো এই সলিউশনটা আপনারা কিচেনের দেওয়ালের মধ্যে এইভাবে যদি স্প্রে করে রেখে দিতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই দেখবেন এখানে টিকটিকি বসবে না। অনেক সময় ছোটোখাটো পোকামাকড়ও দেওয়ালের মধ্যে ঘোরাঘুরি করতে দেখা যায়, এই গন্ধের কারণে কোনো পোকামাকড়ও কিন্তু বসবে না। তবে ডাইরেক্ট এইভাবে সলিউশনটা স্প্রে করে না রাখতে চাইলে আপনারা একটা কাপড় দিয়ে কিছুক্ষণ পর এটাকে হালকাভাবে মুছে নেবেন, এতেও কিন্তু কাজ হবে। তাছাড়াও দেখবেন আমাদের গ্যাস ওভেন যেখানে থাকে রাত্রেবেলা অনেক সময় কিচেনের মধ্যে ইঁদুর চলে আসে, কখনো সখনো টিকটিকি ঘোরাঘুরি করতে দেখা যায় বা ছোটোখাটো পোকামাকড়ও কিন্তু গ্যাস ওভেনের মধ্যে চলাচল করতে থাকে। অনেক সময় রান্নাবান্না করতে করতে খুন্তি হাতাও আমরা রেখে দিই, তো এর ফলে দেখা যায় আমরা যদি কোনো কারণে না ধুয়ে সেই খুন্তি হাতা ব্যবহার করি আমাদের কিন্তু শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। এইভাবে সলিউশনটা স্প্রে করে রেখে দেবেন, তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু পোকামাকড় আর আসবে না। তাছাড়াও আমাদের যেখানে টিউব লাইট, এলইডি লাইট লাগানো থাকে এই জায়গাতে অনেক সময় দেখা যায় টিকটিকি ঘোরাঘুরি করে, কেন কি বাইরের পোকামাকড় এই জায়গাতে থাকে, যার কারণে টিকটিকি খাওয়ার জন্য চলে আসে। এই জায়গাতে আপনারা এইভাবে সলিউশনটা স্প্রে করে রেখে দেবেন, তাহলে দেখবেন পোকামাকড়ও আসবে না আর টিকটিকিও আসবে না। তাছাড়াও ঘড়ির সাইডে অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে, তো ঘড়ির সাইডেও আপনারা এইভাবে করে স্প্রে করে রেখে দেবেন। এর যে একটা স্ট্রং গন্ধ, এর গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই দেখবেন টিকটিকি এখানে কিন্তু আর বসবে না। তাছাড়াও টয়লেটের কোমরের পিছনের সাইডেও অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে, এই জায়গাগুলোতেও অবশ্যই আপনারা স্প্রে করে রাখবেন। এই গন্ধের কারণে কিন্তু এই জায়গাগুলোতেও দেখবেন আর টিকটিকি আসছে না।
তাছাড়াও অনেক সময় দেখা যায় আমাদের দেওয়ালের কর্নার সাইডগুলোতে পিঁপড়ে ঘোরাঘুরি করে। এই সলিউশনটা যদি এইভাবে স্প্রে করে দেন, সাথে সাথেই দেখবেন পিঁপড়েগুলো কিন্তু ঘোরের মতো হয়ে যাবে। আবার কখনো সখনো দেখবেন মারাও যাবে। সলিউশনটা কন্টেনারের মধ্যে রেখেছিলাম, সেটা নিয়েছি, আর নিয়েছি কিছুটা পরিমাণে তুলো। সলিউশনের মধ্যে তুলোটাকে এইভাবে করে ছোট ছোট বলের মতো করে ডিপ করে নিয়েছি। এবার এই তুলোর বলগুলো আর বাকি যে সলিউশনটা কোথায় ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের যেখানে কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিন থাকে, অনেক সময় দেখা যায় এই দিক দিয়ে রাত্রেবেলায় ছোটোখাটো পোকামাকড় আরশোলা কিন্তু উঠে আসে, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়। তো আপনারা ওয়াশ বেসিনে, কিচেন সিঙ্কে এইভাবে সলিউশন বানিয়ে রাত্রেবেলা যদি কিছুটা পরিমাণে দিয়ে রাখতে পারেন, এর স্ট্রং গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই ছোটোখাটো পোকামাকড়, তেলাপোকা কোনো কিছুই আসবে না। চাইলে একটা ভারী কোনো কাপ যেটা ব্যবহার করে না সেই ধরনের জিনিস এইভাবে দিয়ে রাখবেন। বাকি যে বলগুলো রয়েছে কোথায় ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডার থাকে, অনেক সময় এর তলার সাইডে দেখা যায় ছোটোখাটো পোকামাকড়, মাকড়সা বা তেলাপোকা রয়েছে। এই জায়গাগুলোতে তুলোর বলগুলো এভাবে দিয়ে রাখবেন, এর গন্ধের কারণে কিন্তু দেখবেন যদি থেকেও থাকে পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের বাড়িতে আরশোলা হয় এই ধরনের কার্টনের বক্সের মধ্যে আমাদের নানা ধরনের জিনিসপত্র নিয়ে আসা হয়, আর এই বক্সগুলো অনেক সময় খোলা হয় না, বন্ধই থাকে, এখানে অনেক সময় ডিম দিয়ে দেয়। তো এইগুলোতে আপনারা কি করবেন, তুলোর যে সলিউশন ভেজানোর যে বলগুলো রয়েছে সেগুলো যদি দিয়ে রেখে দিতে পারেন, যদি কোনোভাবে থেকেও থাকে দেখবেন আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় এখান থেকে কিন্তু পালিয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসগুলো কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।